রানী শিরোমণিকে পাঠ্যপুস্তকে সিলেবাসের অন্তর্ভুক্ত করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, ব্রাত্য বসু। চল্লিশতম রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত Salboni নেতাজি স্টেডিয়ামে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি গৌতম পাল, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, জেলা শাসক খুরশেদ আলী কাদরি, পুলিশ সুপার যুদিমান সরকার সহ প্রাথমিক শিক্ষা সংসদের বিভিন্ন আধিকারিক ও বিধায়কগণ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রাথমিক স্তরে উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়ে রাজ্য স্তরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠিত হয়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কলকাতা নেতাজি ইন্ডোরে দলীয় কর্মী সভার পর কোর কমিটিতে ব্রাত্য বসুকে দায়িত্ব দেওয়া নিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে কোনো সময় যে দায়িত্ব দেবে আমরা তা মাথা নত করে মেনে নেব। যদি বলেন পার্টি অফিস ছাড় দিতে তাই করব। সেই সঙ্গে তিনি বলেন, মানসদাও হয়তো সেটাই করবেন। পাশাপাশি তিনি আরও বলেন, আগের থেকে জঙ্গলমহলের পরিবেশ অনেকটাই ভালো হয়েছে। এখান থেকে অনেকে ফুটবলের চান্স পেয়ে কলকাতা এবং দেশের হয়ে খেলছে। আমরা চাইবো একেবারে জঙ্গলমহল এলাকার থেকে আগামী দিনে আরও খেলোয়াড় উঠে আসবে রাজ্য স্তরে। ব্রাত্য বসু বলেন, রানী শিরোমণিকে পাঠ্য সিলেবাসের অন্তর্ভুক্তি যাতে করা যায় সে বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে সিলেবাস কমিটির কাছে পাঠাবো। এই বিষয়ে আমাকে সবংয়ের বিধায়ক তথা মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াও বেশ কয়েকবার আবেদন জানিয়েছেন। সেই সঙ্গে আমার দলের মুখপাত্র কুণাল ঘোষও বিষয়টি বেশ কয়েকবার উপস্থাপন করেছিলেন। আমি সর্বতোভাবে চেষ্টা করব যাতে মেদিনীপুর শহরের উপকণ্ঠে অবস্থিত চুয়ার বিদ্রোহের সূচনাকালীন রানী রাসমণির গড়কে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা যায়। অন্যদিকে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, জঙ্গলমহলে আগের থেকে অনেক খেলাধুলার মান উন্নয়ন ঘটেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি স্টেডিয়াম তৈরি করে দিয়েছেন। পাশাপাশি যুব দপ্তরের পক্ষ থেকেও বিশেষ ফান্ড দিয়ে অনেক বিদ্যালয়ে বিদ্যালয়ে ইনডোর স্টেডিয়ামও তৈরি করা হয়েছে।
সিলেবাসে কি রানী শিরোমণির যে পাঠটা?
হ্যাঁ, এটা ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আমাকে প্রস্তাব দিয়েছিলেন এবং কুণাল ঘোষ আমাদের সাংবাদিক, তিনি এটা নিয়ে একবার আমাদের কাছে দাবিও তুলেছিলেন। তো এটা আমাদের সিলেবাস কমিটির কাছে আমরা খুব শিগগিরই পাঠাবো এবং এটা যাতে হয় তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে সর্বতোভাবে চেষ্টা করবো। এইটুকু আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি।
স্যার, সারা পশ্চিমবাংলা যারা
দেখুন,
এরকম হয়।
উনি যেটা বললেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী পার্থবাবু, যে স্বাধীনতার পর শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি যখন খেলা মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছিলেন তখন সবাই ব্যঙ্গ করত বিরোধীরা। আজকে তো প্রমাণ হয়ে গেছে খেলার মাঠ দরকার, স্টেডিয়াম দরকার, ইনডোর স্টেডিয়াম দরকার, এবং তিনি কিন্তু খুবই কষ্টের মধ্যে থেকে আর্থিক যে সীমাবদ্ধতা তা মাথায় রেখেও স্টেডিয়ামও করছেন। দেখুন এখানে শালবনীতে স্টেডিয়াম সুভাষচন্দ্রের নামে হয়েছে তো, এবং ক্রীড়া জগতে ইনডোর স্টেডিয়ামও অধিকাংশ স্কুলে হয়েছে। স্কুলগুলোতে উনি টাকা দিয়েছেন আপনার মাধ্যমে, ইউথ ডিপার্টমেন্টের মাধ্যমে। আমরা এটা মাথায় রেখেছি, মুখ্যমন্ত্রীর কাছে ব্রাত্যবাবুর মাধ্যমে আমরা প্রস্তাব পাঠাবো। নিশ্চয়ই নিশ্চয়ই জঙ্গলমহলের ছেলেমেয়েরা তো খেলছে কলকাতায়।
আপনি আপনি
খেলো বাংলা খেলো।
স্কুল পড়ুয়াদের মধ্যে
বাল্যবিবাহের হারটা বেড়ে যাচ্ছে, এটা রোধ করার জন্য কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
খেলো বাংলা খেলো।
আমার মনে হয় যে বাল্যবিবাহ অনেক কমে গেছে এখন। বিশেষত আপনি যদি এই জেলাগুলো যদি দেখেন, কন্যাশ্রী এফেক্ট, মুখ্যমন্ত্রী করা কন্যাশ্রী এফেক্ট যেভাবে মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এবং দক্ষিণ দিনাজপুরে যে ভয়ানকভাবে এটা পড়েছে, আর এমন তার সদর্থক এফেক্ট। আজকে ওখানে এই যে আপনারা একজন প্রশ্ন করলেন যে নারী পরীক্ষার্থী কেন বেশি, তার কারণ এত এই দশ বছরে কন্যাশ্রী ফলাফল ফলতে শুরু করেছে এবং আগামী দিনেও দেখবেন যে মহিলা পড়ুয়ারা ক্রমশ ছেলে পড়ুয়াদের আস্তে আস্তে বিট করবে এবং একটা সময় মানে ডায়ালেকটিক্সের নিয়ম মেনে একসময় তারা সমান সমান হবে, কিন্তু এখন মহিলাদের মহিলা পড়ুয়াদের এগিয়ে যাওয়ার সাক্ষরতার এক নতুন দিগন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্মোচন করে দিয়েছে।
দুজনকে নির্বাচনী কোর কমিটির দুই বিশ গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে।
হুম হুম
এই ব্যাপারে আমরা কি মনে হয় মুখ্যমন্ত্রী?
তো মুখ্যমন্ত্রী যে দায়িত্ব দেবেন, মুখ্যমন্ত্রী যদি বলেন কোনো কমিটিতে তুমি থাকবে না, কোনো আমার ধারণা মানসদাও একই কথা বলবেন যে কোনো কমিটি থাকার দরকার নেই, তুমি এখানে দাঁড়িয়ে পার্টির যে খালি ঝাঁট দাও ঘরটা, আমরা তাই সেই কাজই করব। তো মুখ্যমন্ত্রী যা বলবেন, দলনেত্রী যা বলবেন, আমরা সেই কাজ করতে বাধ্য।
পশ্চিমবঙ্গ ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার করবেন আগামী দিনে?
দেখুন, আপনি আপনি আপনাকে মনে রাখতে হবে যে এবার যে সন্তোষ ট্রফি জেতার যে মূল কারিগর হচ্ছে আদিবাসী ফুটবলাররা, এবং তারা প্রত্যেকেই চাকরি পেয়েছে এবং এর মধ্যে বেশ কিছু খেল রত্ন পুরস্কার, জঙ্গলমহল কাপটা, হ্যাঁ, তো তাদেরও আলাদা করে আমি আমার মনে হয় পুরস্কার দেওয়া উচিত এবং নিশ্চয়ই তারা পুরস্কার পাবেন।
জঙ্গলমহল কাপটা হয় শুধু আদিবাসী এলাকায়, ঝাড়গ্রামে যে প্রোগ্রামটা হয়, কিন্তু সরকার করে না।